নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি দুটো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। একটা হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে ভোলা মাছ, আর একটা করব উচ্ছে পাতা দিয়ে বড়া। তো আপনারা আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, ভোলা মাছের জন্য আমি আলু আর বেগুন কেটে নেব। তো আমি আলুগুলোকে এভাবে কেটে নিচ্ছি। এবার বেগুনটা কেটে নিচ্ছি। আলুগুলো লম্বা লম্বা করে দিয়েছি, বেগুনটাও আমি এভাবে দেবো। তো আলু আর বেগুন আমার কাটা হয়ে গেছে। বন্ধুরা, ভোলা মাছের জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ভোলা মাছ, এবং এতে আমি মশলা হিসাবে ব্যবহার করব গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। এতে আমি সর্ষে দেবো না, কেন সর্ষে খাওয়া শরীরের পক্ষে খুব বেশি ভালো না, ওই জন্য আমি শুধু জিরে লঙ্কা বাটা দিয়ে ভোলা মাছটা করব। মাছটাতে এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, কড়াটা আমি বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি গরম কড়াতে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা এবার ভাজা হোক, তারপর আমি উল্টে দেবো। বন্ধুরা, মাছের এক পিঠ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা উল্টে অন্য পিঠ ভালো করে ভেজে নেব।
মাছটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপর বেগুনগুলো দেবো। বেগুনটা আগে দিলে পরে বেগুনটা খুব গলে যায়, ওই জন্য আলুটা একটু ভাজা হবে, তারপর বেগুনটা দেবো। দেখুন আলুটা আমার আধ ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বেগুনগুলো আলুর মধ্যে দিয়ে ভেজে নেব। এটা একটু ভাজা হোক, তারপর আমি মশলা বাটা দেবো, দিয়ে কষিয়ে তারপর জল দেবো। বন্ধুরা, আলু আর বেগুন খুব ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে খুব ভালো করে কষবো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো কুচি। এবার আমি ভালো করে কষাবো, কষিয়ে তারপর সামান্য পরিমাণ জল দেবো। দেখুন মশলাটা আমার আলু আর বেগুনের সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো। কালারটাও খুব সুন্দর হয়েছে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মেশানো।
এবার ঝোলটা ফুটুক ভালো করে, তারপর আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। তো মাছটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে এবং মাছটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। তো ঝোলটা আমি এবার থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। ভোলা মাছটা আমার হয়ে গেছে। এবার আমি পরের রেসিপি উচ্ছে পাতার বড়াটা আপনাদের উচ্ছে পাতা বড়ার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা উচ্ছে পাতা, ধুয়ে বেছে নিয়েছি। আর বড়াটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি কিছুটা বেসন, দিচ্ছি কিছুটা পরিমাণ সুজি। সুজিটা দিলে পরে বড়াটা খেতে মচমচে হয়। এবার দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো জল। এবার আমি ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেব। উচ্ছে পাতা বড়া করার জন্য আমার ব্যাটারটা খুব ভালো করে তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। তো কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি উচ্ছে পাতাগুলোকে বেসনের মধ্যে এরকম করে চুবিয়ে চুবিয়ে তারপর ভেজে নেব। তো বড়াগুলো এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব।
বড়াগুলো আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। বড়াগুলো খুব খাস্তা হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটি বড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার প্রত্যেকটি বড়া ভালো করে ভাজা হয়ে গেছে। এভাবে দুটো দুটো করে উচ্ছে পাতা নিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে তেলের উপর দিয়ে ভেজে নিয়েছি আমি। আর বড়াগুলো বেশ মুচমুচে হয়েছে, দেখুন। তো আপনারা বাড়িতে এভাবে ভেজে খাবেন, এভাবে ভেজে খাবেন, খুব ভালো লাগবে, একটু তেতো লাগবে না। আজকে রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এবং আমার চ্যানেলটা বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।